হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও, ব্লগ ভিডিও তো আলাদা যাবে, তো ভেবেছিলাম যে এই ভিডিওটা ওই ব্লগ ভিডিওর পেছনে দিয়ে দেবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আমার কাছে অনেকগুলো কথা আছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই ভিডিওটা যদি ওই ভিডিওর সঙ্গে লাগিয়ে দেই অনেক বড় হয়ে যাবে, আপলোড হতে প্রবলেম হবে। তাই ব্লগ ভিডিওটা শেষ করে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে আসলাম। তো বন্ধুরা, কথাটা হলো যে আমি কিন্তু দুদিন যাবৎ ব্লগ বানাইও নি, ব্লগ দিইও নি। তার পিছনে একটা কারণ আছে, সেই কারণটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আসলে এত বড় প্রবলেমে পড়ে গেছিলাম যে আমার কি ইউটিউব জার্নি তাহলে এখানেই শেষ হয়ে গেল, আমি কি আর ইউটিউবে ভিডিও দিতে পারবো না, না কি হবে কি না হবে, এগুলো ভাবতে ভাবতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আমি তো কেঁদে কেটে একটা হয়ে যাচ্ছিলাম, কি করব কি না করব কিছুই বুঝতে পারছিলাম না। তো দেখো, দুদিন আগে আমি লাস্ট ব্লগ শেয়ার করেছিলাম, তারপরে তো আমি ব্লগ ভিডিও টিডিও সব আপলোডে দিয়ে, প্রবলেমটা আমার ইউটিউব সংক্রান্ত, সেটাই তোমাদেরকে বলছি। তো ভিডিও আপলোডিংয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়ি। এই ভোরবেলার দিকে যখন টের পাই, প্রত্যেক দিনই ভোরবেলার দিকে টের পাই, যখন টের পাই মোবাইলটা হাতে নেওয়া, আর যারা ইউটিউবার তোমরা জানো ইউটিউবটা একটু স্ক্রোল করা সবারই আর কি, ইউটিউব স্টুডিওটা একটুখানি ওপেন করে দেখা যে কি হলো, ডলার কত বাড়লো, সাবস্ক্রাইবার কত বাড়লো, ভিউজ কীরকম হলো, সবাই আমরা চেক করি। তো আমি একটা মেল দেখতে পাই, মেলটা আমি খুলি, মেলটাতে আমি দেখছিলাম যে আমার দুটো ভিডিও রিমুভ করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে। সেই ভিডিওগুলো রিসেন্টকার নয়, অনেক দিন আগের ভিডিও, প্রায় বছরখানেক আগে হয়তো সেই ভিডিওগুলো আমি করেছিলাম। তো সেই ভিডিও দুটো আমার রিমুভ করে দেওয়া হয়েছে। তো সেটা কী কারণে রিমুভ করে দেওয়া হয়েছে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে ইউটিউব গাইডলাইনের বাইরে ভিডিও ছিল সেটা। তো এতদিন পরে স্ট্রাইক আসে আমি ঠিক জানি না, মানে ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছে আমাকে, দুটো ভিডিও রিমুভ করেছে, একটা ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছে। তো সেরকম ধরনের ভিডিও, এটা আমার হচ্ছে গাইডলাইনের বাইরে গেছে, মানে আমি বাচ্চা সহ ভিডিওটা বানিয়েছিলাম সেই জন্যই গিয়েছে। তো অনেকেরই ভিডিও মানে চ্যানেল শুনছি রিমুভ হয়ে যাচ্ছে, যারা এই ধরনের বাচ্চাদের নিয়ে চ্যালেঞ্জ ভিডিও বানাতো। আমি বলে দিচ্ছি যে কী ধরনের ভিডিওটা আমার রিমুভ হয়ে গেছে। তো যদি তোমাদের চ্যানেলে এরকম ভিডিও থেকে থাকে, বাচ্চাদের সহ মা বাচ্চা বা আদার্স কেউ মিলে চ্যালেঞ্জ ভিডিও করেছো, এই বিষয়টা অনেক ট্রেন্ডিংয়ে ছিল, তখন সবাই ভিডিও বানাচ্ছিল, অনেকেই কমেন্ট বক্সে এসে কমেন্ট করছিল এই চ্যালেঞ্জ করো ওই চ্যালেঞ্জ করো। তো আমি দুটো তিনটে বানিয়ে কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম, বানাইনি, কারণ আমি তখন দেখেছিলাম যে এই চ্যালেঞ্জ ভিডিওর দিকে চ্যানেল যখন এগোবে তখন হচ্ছে তোমার প্রবলেম হতে পারে আর কি। প্রবলেম বলতে এরকম স্ট্রাইক আসা প্রবলেম না, মানে চ্যানেলটা তোমার ওই দিকে তখন যেতে থাকবে, তোমার ব্লগ ভিডিও চ্যানেলটা তখন অন্য অন্য চ্যানেলের দিকে গ্রো করতে থাকবে, ওই দর্শকগুলো আসবে। তো যার জন্য আমি তখন ওই ভিডিও করা বন্ধ করে দেই। তিনটেই ভিডিও করেছিলাম, যার মধ্যে দুটো রিমুভ করে দিয়েছে, একটা আমি নিজে নিজেই ডিলিট করে দিয়েছি সেদিনই। সার্চ করে খুঁজে বের করেছিলাম যে এই ধরনের ভিডিও আমার আছে নাকি, কারণ পরবর্তীতে আবার আসতে পারে। আর আমাকে এরকম মেল দিয়ে দেওয়া হয়েছিল যে 90 দিনের মধ্যে যদি আমার চ্যানেলে আরেকটা স্ট্রাইক আসে তাহলে আমি 7 দিনের জন্য ভিডিও আপলোড করতে পারবো না, আমার ভিডিওতে আমি কোনো রকম মানে কাজকর্ম করতে পারবো না।
তো প্রথমে আমি বুঝতে পারিনি, যেহেতু দুটো ভিডিও রিমুভ হয়েছে আমি ভেবেছি দুটো স্ট্রাইক এসেছে, আর একটা আসলেই তো আমার চ্যানেল শেষ। তো এই চিন্তায় চিন্তায় আমি তো আর ঘুমাতে পারিনি। তো আমি যার কাছে ইউটিউবের কোনো প্রবলেমে পড়লে যার কাছে হেল্প নেই, আমার একটা বোন আছে প্রিয়াশ্রী নাম ওর, ওর বাড়ি আমাদের বাজারেই আর কি। তো ওকে আমি সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে, মেলের স্ক্রিনশট, তারপরে হচ্ছে তোমার যে আমার মানে গুগল ক্রোমে যেগুলো এসেছে নোটিফিকেশান, সেগুলো আমি সব স্ক্রোল করে স্ক্রিনশট নিয়ে ওকে পাঠাই। ও আবার ঘুমাচ্ছিল, কারণ অনেক সকালে, তো ওরা তো মেয়ে মানুষ, তো উঠতে লেট করে, আমরা তো বউ মানুষ সকালবেলায় আগেই উঠে যাই। তো অনেকক্ষণ পরে ওর সঙ্গে আমার কথা হলো। আমি আবার এর মধ্যে ইউটিউবে ভিডিও দেখছিলাম যে এরকম স্ট্রাইক আসলে কি হয় কি না হয়, এক একজন এক এক কথা বলে, তোমরা জানো ভিডিও ইউটিউবে অজস্র ভিডিও, কোনটা ছেড়ে কোনটা দেখবে, কেউ বলে আপিল করতে, কেউ বলে ডিসক্লেমার দিতে, এত কিছু দেখতে দেখতে তো আমি প্রায় পাগলই হয়ে যাচ্ছিলাম। আর আমি শুধু মানে কাঁদছিলাম যে আমার কি হলো, আমার চ্যানেল শেষ, আমার ইউটিউবের জার্নি শেষ, আমার এত দিনের প্রায় 2 বছর হতে চললো আমার ইউটিউবের জার্নি, যদিও টাকা এখনও পাইনি, ডলার জমছে, কবে পাবো সেটাও জানি না, কিন্তু তারপরেও এত তিলে তিলে গড়ে তোলা একটা আমার চ্যানেল এভাবে শেষ হয়ে যাবে। আমার আর সেকেন্ড চ্যানেলও নেই যে আরেকটা চ্যানেল আছে সেখানে আমি ভিডিও দেবো, কী করবো না করবো একদমই কিছুই ভালো লাগছিল না। তো ভিডিও বানাইনি, ভিডিও আপলোড করিনি। তো পরে দেখলাম যে ওয়ার্নিং আসলে কিছু হয় না, বাট আমার চ্যানেলে যে ওয়ার্নিংটা পড়ে গেল, এটা চ্যানেল যতদিন থাকবে ততদিন ওই ওয়ার্নিংটা ওখানে থাকবে, ওটা উঠবে না আর। আমি আপিলও করেছিলাম রিভিউয়ের জন্য, আমার রিভিউটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে, মানে দুটো ভিডিওর জন্যই আপিল করেছিলাম, সেই আপিলগুলো আমার রিজেক্ট হয়ে গেছে। আর ইউটিউব আমাকে ভিডিওগুলো ফেরতও দেয়নি, আর মানে ভিডিও তো গেছেই, আর আপিলগুলো রিজেক্ট হয়ে গেছে। তো এটাই বলবো যে তোমরা যারা হচ্ছে এরকম ভিডিও করেছো তারা ভিডিওগুলো ডিলিট করে দাও, না হলে এরকম, কারণ এখন না হয় তোমাদের পড়েনি, হ্যাঁ এরকম ভিডিও যে ইউটিউবে নেই সেটা কিন্তু না, ইউটিউবে এরকম মানে ভুরি ভুরি ভিডিও আছে, আমি পরে সার্চ করেও দেখেছি যে আমি যেরকম ভিডিও করেছি সেরকম ভিডিও কি ইউটিউবে আছে নাকি সমস্তই মানে হচ্ছে তোমার রিমুভ করে দিয়েছে। বাট সমস্ত তো আর রিমুভ করে দেওয়া সম্ভব না, যখন যার চ্যানেল রিভিউয়ে পড়বে তখন সেই চ্যানেলগুলোতে প্রবলেম হবে। তো এইভাবেই অনেকের চ্যানেল উড়েও গেছে, কী কারণে চ্যানেল উড়ে গেছে তারা বলতেও পারে না, বলবে কীভাবে, চ্যানেলটাই তো নেই, চ্যানেলটা থাকলে না সেখানে দেখতে পারতো যে কী কারণে এরকম হলো, হয়তো বা তাদের অনেক অনেক ভিডিও ছিল এরকম, বা হয়তো এরকম ভিডিও দিয়েই তাদের চ্যানেলটা চলছিল, এই কারণে কিন্তু অনেকেরই চ্যানেল রিমুভ হয়ে যাচ্ছে ইউটিউব থেকে। এখন ইউটিউব গাইডলাইন 2024-এ আরও চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, আমারটা চাইল্ড সেফটিতে এসেছে আর কি, যেটা স্ট্রাইকটা এসেছে, ওয়ার্নিং স্ট্রাইক অবশ্যই। তো এরকমভাবেই আছে। আজকে ভিডিও করলাম, দুদিন ভিডিও করছিলাম না। তো আমার বর জিজ্ঞেস করছিল, ও তো এগুলো বোঝে না, ও জিজ্ঞেস করছিল কী ব্যাপার তুমি ভিডিও বানাচ্ছ না, দুদিন ধরে খালি মোবাইল খোঁচাও মোবাইল খোঁচাও, মানে কি করে তোলা যাবে ওয়ার্নিংটা, আমি সেটার ভিডিও খুঁজছিলাম আর কি, ইউটিউবে সব ইয়ে করছিলাম যে ভিডিও করছো না। তো আমি বললাম ওকে, ও বেমালুম কিছুই বুঝলো না, বললো যে কী হয় এগুলো আসলে। তো ও ইউটিউব সম্পর্কে সেরকম কিছু বোঝে না, ও জানে আমি ভিডিও বানাই, ভিডিও দেই, এই আর কি। ও হেসে খেলে বেরোচ্ছে আর কি। আর আমার তো কেঁদে কেটে অবস্থা খারাপ, বলে তুমি কাঁদছো কেন? বাবু বলে মা তুমি কান্না করতেছো কেন, তোমার কি হয়েছে? তো আমার ব্যথা আমি মানে কাউকে বোঝাতেও পারছি না বাড়ির লোকজনকে। তো আমি জানি যে তোমরা যারা ইউটিউব করো তারাই শুধুমাত্র বুঝবে আমার ব্যথাটা। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর যারা ইউটিউব চ্যানেলকে কোনো মানে সন্তানের থেকে কিন্তু কম না, একটা ইউটিউব চ্যানেল একটা সন্তানের মতন করে আমরা প্রথম দিন থেকে লালন পালন করে বড় করি, যদি সেটা চলে যায় হাতের থেকে হুট করে, কতটা খারাপ লাগবে সেটা তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো দোয়া করো আমার মানে যাতে আর এরকম প্রবলেম না হয় বা স্ট্রাইক না আসে চ্যানেলে। আমি এখন থেকে নেক্সট 90 দিন খুব সাবধানে ভিডিও আপলোড করব। তো আর ব্লগে তো সাধারণত আসে না, তো ব্লগ ভিডিওই আপলোড করব। অন্য আর কোনো ধরনের ভিডিও আমি যতই ট্রেন্ডিংয়ে থাক না কেন আমি আর অন্য কোনো ধরনের ভিডিও আপলোড করবো না, আমার লাইফস্টাইল ব্লগই ভালো। তো চলো তাহলে এইটুকুই কথা তোমাদেরকে বলার ছিল, সবাই দোয়া করো। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।